তনু মনে তুলব তুমুল তুর্য তালো তান, এসো গায় আল্লাহ নামের গান, এসো গাই গানের সেরা গান, এসো গায় আল্লাহ নামের গান।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি নিন, শুভেচ্ছা নিন। শুরু হচ্ছে আপনাদের জনপ্রিয় ইসলামী গানের অনুষ্ঠান Far East Islami Life Insurance Company Limited গানের সেরা গান।
এসো গাই গানের সেরা গান, এসো গায় আল্লাহ নামের গান।
সুপ্রিয় দর্শক, এবার সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে একটি হামদে বাড়ি তালা।
ইয়া আল্লাহু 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 আকবার, ইয়া আল্লাহু
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
ইয়া আল্লাহু
তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার।
ইয়া আল্লাহু
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
ইয়া আল্লাহু
তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার।
তামাম বৃক্ষরাজি যদি কলম করা হয়, সব দরিয়ার পানি যদি কালি করা হয়,
তামাম বৃক্ষরাজি যদি কলম করা হয়, সব দরিয়ার পানি যদি কালি করা হয়,
লিখে কবু শেষ হবে না,
লিখে কবু শেষ হবে না
মহিমা তোমার।
তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার।
ইয়া আল্লাহু
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
ইয়া আল্লাহু
তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার।
সারা জনম যত গুনাহ করেছি ভুলে, তোমার কাছে চাইছি ক্ষমা দু হাত তুলে।
সারা জনম যত গুনাহ করেছি ভুলে, তোমার কাছে চাইছি ক্ষমা দু হাত তুলে।
মাফ করো আমারে হে,
মাফ করো আমারে হে
গাফুর গাফার।
তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার।
ইয়া আল্লাহু
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
ইয়া আল্লাহু
তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার।
আমি অসহায় তোমার করুণা ছাড়া, গুণান্বিত করো তোমার গুণেরই দ্বারা।
আমি অসহায় তোমার করুণা ছাড়া, গুণান্বিত করো তোমার গুণেরই দ্বারা।
তৌফিক দাও তোমার রঙে,
তৌফিক দাও তোমার রঙে,
জীবন রাঙাবার।
তোমারই পাক নাম জপি আমি গুনাহগার, তোমারই পাক নাম জপি আমি গুনাহগার।
ইয়া আল্লাহু
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
ইয়া আল্লাহু
তোমারই পাক নাম জপি আমি গুনাহগার, তোমারই পাক নাম জপি আমি গুনাহগার, তোমারই পাক নাম জপি আমি গুনাহগার। আল্লাহু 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 আল্লাহু
ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিমু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু ইয়া সালামু ইয়া মুমিনু ইয়া মুহাইমিনু ইয়া আজিজু ইয়া জব্বারু ইয়া মুতাকাব্বিরু ইয়া খালিকু ইয়া বারিউ ইয়া মুসাউবিরু ইয়া গফফারু ইয়া কাহারু ইয়া ওয়াহাবু ইয়া রাজ্জাকু ইয়া ফাত্তাহু ইয়া আলিমু ইয়া কাবিদু ইয়া বাসিতু ইয়া খাফিদু ইয়া রাফিউ ইয়া মুইজ্জু ইয়া মুযিল্লু ইয়া সামিউ ইয়া বাসিরু ইয়া হাকামু ইয়া আদলু ইয়া লতিফু ইয়া খবিরু ইয়া হালিমু ইয়া আজিমু ইয়া গফুরু ইয়া শাকুরু ইয়া আলিয়ু ইয়া কবিরু ইয়া হাফিজু ইয়া মুকিতু ইয়া হাসিবু ইয়া জলিলু ইয়া করিমু ইয়া রাকিবু ইয়া মুজিবু ইয়া ওয়াসিউ ইয়া হাকিমু ইয়া ওয়াদুদু ইয়া মাজিদু ইয়া বাইসু ইয়া শাহিদু ইয়া হাক্কু ইয়া ওয়াকিলু ইয়া কবিয়ু ইয়া মাতিনু ইয়া ওয়ালিয়ু ইয়া হামিদু ইয়া মুহসি ইয়া মুবদিউ ইয়া মুঈদু ইয়া মুহয়ি ইয়া মুমিতু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া ওয়াজিদু ইয়া মাজিদু ইয়া ওয়াহিদু ইয়া আহাদু ইয়া সামাদু ইয়া কাদিরু ইয়া মুক্তাদিরু ইয়া মুকদ্দিমু ইয়া মুআখিরু ইয়া আউয়ালু ইয়া আখিরু ইয়া জাহিরু ইয়া বাতিনু ইয়া ওয়ালি ইয়া মুতাআলি ইয়া বাররু ইয়া তাওয়াবু ইয়া মুনইমু ইয়া মুনতাকিমু ইয়া আফু ইয়া রাউফু ইয়া মালিকাল মুলকি ইয়া যুল জালালি ওয়াল ইকরাম ইয়া রব্বু ইয়া মুকসিতু ইয়া জামিউ ইয়া গনিয়ু ইয়া মুগনি ইয়া মু'তি ইয়া মানিউ ইয়া দুররু ইয়া নূরু ইয়া নাফিউ ইয়া হাদি ইয়া বাদিউ ইয়া বাকি ইয়া ওয়ারিসু ইয়া রশিদু ইয়া সবরু ইয়া সদিকু ইয়া সত্তার।
তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার।
ইয়া আল্লাহু
আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
ইয়া আল্লাহু
তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার।
ইয়া আল্লাহ,
তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার, তোমারি পাক নাম জপি আমি গুনাহগার।
ইয়া আল্লাহ, ইয়া
ফুলেল মানুষ করে ঘ্রাণে উজালা, প্রাণে ভালোবাসা আর সৌরভ, আকাশ সমান বুকে উদার সাহস, নিজেকে বিলিয়ে তার উৎসব। সুপ্রিয় দর্শক, এবার শুনবো একটি ইসলামী সঙ্গীত।
ক্ষণিকের লাভ ক্ষতি খোঁজে না যে মন, খোদার কাছেই তার সঁপেছে জীবন। দুনিয়ার সম্পদে উন্মাদ হয় না সে, দুনিয়ার সম্পদে উন্মাদ হয় না সে, জান্নাত শুধু তার হৃদয় স্বপন, হৃদয় স্বপন। সালামের সৌরভে শান্তি ছড়িয়ে শান্ত করে মানুষের মন। আজানের আহ্বানে গুঞ্জরিত হয়ে উদ্ভাসিত করে হৃদয় কানন। সালামের সৌরভে শান্তি ছড়িয়ে শান্ত করে মানুষের মন। আজানের আহ্বানে গুঞ্জরিত হয়ে উদ্ভাসিত করে হৃদয় কানন।
এলোমেলো স্বপ্নের চনমনে মায়া জাল, এলোমেলো স্বপ্নের চনমনে মায়া জাল, নিজের হৃদয়ে সে করেছে দাফন হৃদয় স্বপন। ক্ষণিকের লাভ ক্ষতি খোঁজে না যে মন, খোদার কাছে তার সঁপেছে জীবন। দুনিয়ার সম্পদে উন্মাদ হয় না সে, দুনিয়ার সম্পদে উন্মাদ হয় না সে, জান্নাত শুধু তার হৃদয় স্বপন, হৃদয় স্বপন।
শিশুরা সুন্দর, বেড়ে উঠুক সুন্দরতম এবং বিশুদ্ধতার ছোঁয়ায়। সুপ্রিয় দর্শক, ছোট্ট সোনামণিদের কণ্ঠে এবার একটি হামদে বাড়ি তাআলা শুনব।
ও কোকিল ছানা, আমার যদি তোমার মতো থাকতো দুটি ডানা। ও কোকিল ছানা, আমার যদি তোমার মতো থাকতো দুটি ডানা। ও কোকিল ছানা, আমার যদি তোমার মতো থাকতো দুটি ডানা, দূর দিগন্তে উড়ে যেতাম, প্রভুর দেয়া সুর ছড়িয়ে দিতাম। দূর দিগন্তে উড়ে যেতাম, প্রভুর দেয়া সুর ছড়িয়ে দিতাম, করতো না কেউ মানা। ও কোকিল ছানা, আমার যদি তোমার মতো থাকতো দুটি ডানা। ও কোকিল ছানা, ফজরের সময় হলে মুয়াজ্জিনের সাথে কলরলে, ফজরের সময় হলে মুয়াজ্জিনের সাথে কলরলে, ফজরের সময় হলে মুয়াজ্জিনের সাথে কলরলে, বাঁশঝাড়ে করতাম কিচিরমিচি, বাঁশঝাড়ে করতাম কিচিরমিচি, মসজিদে যেতে কেউ ভুলে যেত না। ও কোকিল ছানা, আমার যদি তোমার মতো থাকতো দুটি ডানা। ও কোকিল ছানা, কাজে কামে ক্লান্ত যারা, আমার গানে প্রেরণা পেত তারা। কাজে কামে ক্লান্ত যারা, আমার গানে প্রেরণা পেত তারা।
কাজে কামে ক্লান্ত যারা, আমার গানে প্রেরণা পেত তারা। নবীজির রওজা জিয়ারতে, নবীজির রওজা জিয়ারতে, ডানা মেলে ছুটে যেতাম মদিনা। ও কোকিল ছানা, আমার যদি তোমার মতো থাকতো দুটি ডানা। ও কোকিল ছানা, আমার যদি তোমার মতো থাকতো দুটি ডানা, দূর দিগন্তে উড়ে যেতাম, প্রভুর দেয়া সুর ছড়িয়ে দিতাম। দূর দিগন্তে উড়ে যেতাম, প্রভুর দেয়া সুর ছড়িয়ে দিতাম, করতো না কেউ মানা। ও কোকিল ছানা, আমার যদি তোমার মতো থাকতো দুটি ডানা। ও কোকিল ছানা, আমার যদি তোমার মতো থাকতো দুটি ডানা। ও কোকিল ছানা, আমার যদি তোমার মতো থাকতো দুটি ডানা। ও কোকিল ছানা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Far East Islami Life Insurance Company Limited গানের সেরা গান। নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আমাদের সাথেই থাকবেন।
এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান। এসো গাই গানের সেরা গান, এসো গাই আল্লাহ নামের গান।
সুপ্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের অত্যন্ত পরিচিত ইসলামী সঙ্গীতের অনুষ্ঠান Far East Islami Life Insurance Company Limited গানের সেরা গানে। আল্লাহ মহান, তার সৃষ্টিও হয়ে ওঠে অনেক সুন্দর। আমরা মহান আল্লাহ রবুল আলমিনের শুকরিয়া আদায় করি হামদে হামদে। প্রিয় দর্শক, একটি গান শুনতে শুনতে আমরা বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। দেখা হবে আগামীকাল একই চ্যানেলে একই সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার।
আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার। আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার। আল্লাহ পাকে খসনে আমার রাসূলে আকবার, রোজ হাসরে তিনি দেবে হাউজে কাউসার।
আল্লাহ পাকে খসনে আমার রাসূলে আকবার, রোজ হাসরে তিনি দেবেন হাউজে কাউসার। আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার। আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার। সাল্লে আলা নূরের রবি, কামলিওয়ালা ধ্যানের ছবি, নিখিল জাহান উঠল মেতে তার ছোঁয়া পেয়ে। সাইয়্যিদিনা পথের নকি, শফিয়ানা চির নির্ভীক, পিউ পাপিয়া মাতোয়ারা তার নামে গে।
ঘুমের পাড়ায় জাগলো সাড়া,
ঘুমের পাড়ায় জাগলো সাড়া, কাটলো যে আধা। আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার। আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার। হাবিবানা প্যারে নবী, মাওলানা প্রেমের ছবি, তৃষিত বুকে তুমি হলে পিপাসার জল। রোজ হাসরে সহায় তুমি, আবো হায়াত দিও চুমি, পুল সিরাতে পার যেন পাই হয়ে যে সফল।
মরুর ধুলি ধন্য হলো,
মরুর ধুলি ধন্য হলো ছোঁয়াতে তোমার। আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার। আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার। আল্লাহ পাকে খাসনে আমার রাসূলে আকবার, রোজ হাসরে তিনি দেবে হাউজে কাউসার। আল্লাহ পাকে খাসনে আমার রাসূলে আকবার, রোজ হাসরে তিনি দেবে হাউজে কাউসার। আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার। আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার। আমার নবী সরওয়ার পড়ি দরুদ শতবার।